নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের মাসিক রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস, এই মাসটি মেষ রাশির কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে পারে এ মাসে, তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে মাসিক রাশিফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাস মেষ রাশির জাতক জাতিকাদের এ মাসে শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। ছোট ছোট সমস্যা প্রায় অস্থিরতা সৃষ্টি করবে। থাইরয়েডের সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের বিশেষ সতর্ক থাকা দরকার। নিম্নবিদ্যার স্থান মধ্যম প্রকার। মাসের প্রথম দিকে আত্মবিশ্বাসের অভাব থাকায় পড়াশোনায় তেমন সাফল্য আসবে না, তবে মাসের মাঝামাঝি সময় থেকে শুভ পরিবর্তন হবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে সময়টা শুভ বলা যায়। কর্মপ্রার্থীদের নতুন কর্মলাভের সম্ভাবনা আছে। চাকরিজীবীদের কর্মস্থলে নানান প্রতিকূল অবস্থার মধ্যে চলতে হবে। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা বা কর্ম পরিবর্তন হতে পারে। উপার্জন ভাগ্য শুভ, উপার্জনের ধারাবাহিকতা থাকবে। হঠাৎ করে অর্থ প্রাপ্তি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে মাসটি ভালো মন্দ মিশিয়ে চলবে। আয় ও ব্যয়ের সমতা রাখা কঠিন হবে। নতুন ব্যবসা ভালোই চলবে। পারিবারিক শান্তি বজায় থাকবে। অস্থাবর সম্পদ লাভের সম্ভাবনা আছে। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতে পারে। সন্তানের সাফল্যে আনন্দ আসবে। শিল্পী কলাকুশলীদের ক্ষেত্রে এ মাসটি শুভাশুভ মিশ্র চলবে। উপার্জন নিয়ে খুব একটা চিন্তা না থাকলেও ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। আপনার শুভবার মঙ্গলবার, শুভ দিক পূর্ব দিক, শুভ রং লাল ও কমলা এবং শুভ রত্ন লাল প্রবাল। সুপ্রিয় বন্ধু, আপনারা ভালো থাকবেন। নমস্কার।